Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 209 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, কোন হরমোনকে সংকটকালীন হরমোন বলে? তো সংকটকালীন হরমোন নামে পরিচিত অ্যাড্রিনালিন। নেক্সট নাম্বার 2, রক্তে শর্করা বেড়ে যাওয়ার ঘটনাকে কি বলা হয়? তো রক্তে শর্করা বেড়ে যাওয়ার ঘটনাকে বলা হয় হাইপারগ্লাইসেমিয়া। নেক্সট নাম্বার 3, সিস্টোলিক ও ডায়াস্টোলিক চাপের গাণিতিক গড়কে কি বলে? তো সিস্টোলিক ও ডায়াস্টোলিক চাপের গাণিতিক গড়কে বলা হয় মিন প্রেশার বা গড় চাপ। নেক্সট নাম্বার 4, সিস্টোলিক ও ডায়াস্টোলিক চাপে পার্থক্যকে কি বলে? তো সিস্টোলিক ও ডায়াস্টোলিক চাপের পার্থক্যকে বলে pulse pressure. Next number 5, সাংবিধানিক বলছে সংবিধান রচনার দায়িত্বপ্রাপ্ত ড্রাফটিং কমিটির চেয়ারম্যান কে ছিলেন? তো সংবিধান রচনার দায়িত্বপ্রাপ্ত ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন B R Ambedkar. Next number 6, Ganaparishad সংবিধান রচনার কাজ কখন শুরু করেছিল? তো গণপরিষদ সংবিধান রচনার কাজ শুরু করেছিল 1 ডিসেম্বর 1946-এ। নেক্সট নাম্বার 7, মাউন্টব্যাটেন পরিকল্পনা কবে ঘোষিত হয়েছিল? তো মাউন্টব্যাটেন পরিকল্পনা ঘোষিত হয়েছিল 1947 সালের জুন মাসে। Next number 8, Muslim League Pakistan গঠনের দাবি কখন ঘোষণা করেছিল? তো মুসলিম লীগ পাকিস্তান গঠনের দাবি ঘোষণা করেছিল লাহোর অধিবেশনে 1940 সালে। নেক্সট নাম্বার 9, সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজ কোথায় গঠন করেছিলেন? তো সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন 1943 সালে সিঙ্গাপুরে। নেক্সট নাম্বার 10, দ্বিজাতিক তত্ত্বের ধারণার প্রবর্তক কে? তো দ্বিজাতিক তত্ত্বের ধারণার প্রবর্তক হচ্ছেন Mohammad Ali Jinnah. Next number 11, Subhash Chandra Basu Forward Bloc কবে গঠন করেন? তো সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক গঠন করেন 1939 সালে। Next number 12, All India Trade Union Congress কবে গঠিত হয়েছিল? তো All India Trade Union Congress গঠিত হয়েছিল 1920 সালে এবং কার সভাপতিত্বে? তো এখানে সভাপতি ছিলেন লালা লাজপত রায়। নেক্সট নাম্বার 13, দুটি প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌল কি? তো দুটি প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌল হচ্ছে রেডিয়াম ও ইউরেনিয়াম। নেক্সট নাম্বার 14, ডায়োড আবিষ্কারক কে? তো ডায়োড আবিষ্কারক হচ্ছেন sir John Fleming. Next number 15, nuclear বিভাজন বিক্রিয়ার আবিষ্কারক কে? তো নিউক্লিয়ার বিভাজন বিক্রিয়ার আবিষ্কারক হচ্ছেন হান ও স্ট্রাসম্যান। নেক্সট নাম্বার 16, কোন কম্পাঙ্কের শব্দ আমরা শুনতে পাই? তো 20 থেকে 20,000 হার্জের মধ্যে কম্পাঙ্কের শব্দ আমরা শুনতে পাই। নেক্সট নাম্বার 17, প্রতিসরণের দ্বিতীয় সূত্রটি কোন নামে পরিচিত? তো প্রতিসরণের দ্বিতীয় সূত্রটি স্নেলের সূত্র নামে পরিচিত। নেক্সট নাম্বার 18, একটি তরল ধাতু ও একটি তরল অধাতুর নাম কি? তো একটি তরল ধাতু হচ্ছে পারদ এবং তরল অধাতু হচ্ছে ব্রোমিন।
নেক্সট নাম্বার 19, মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তো মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল 1906 সালে। নেক্সট নাম্বার 20, সাম্প্রদায়িক বাটোয়ারা কে চালু করেছিলেন? তো সাম্প্রদায়িক বাটোয়ারা চালু করেছিলেন Ramsay MacDonald. Next number 21, সীমান্ত গান্ধী হিসেবে কে পরিচিত? তো সীমান্ত গান্ধী হিসেবে পরিচিত খান আব্দুল গফফর খান। নেক্সট নাম্বার 22, ভারতের সাইমন কমিশন কবে নিযুক্ত হয়েছিল? তো ভারতের সাইমন কমিশন নিযুক্ত হয়েছিল 1927 সালে। নেক্সট নাম্বার 23, বিবাদী নামে পরিচিত তিনজন কারা? তো বিবাদী নামে পরিচিত তিনজন হচ্ছে Binoy Basu, Badal Gupta, Dinesh Gupta. Next number 24, Writers Building অভিযান কবে হয়েছিল? তো রাইটার্স বিল্ডিং অভিযান হয়েছিল 8ই ডিসেম্বর 1930 সালে। নেক্সট নাম্বার 25, ইন্ডিপেন্ডেন্ট দলের নেতৃত্ব কে দিয়েছিলেন? তো ইন্ডিপেন্ডেন্ট দলের নেতৃত্ব দিয়েছিলেন মোহাম্মদ আলী জিন্না। তো এই ছিল 25টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমাদের WBP+KP special GK part 209 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।